আর্থসামাজিক জীবন ব্যবস্থার দিকে ঝুঁকছে সবাই, যেখানে নিরাপদ জীবন ব্যবস্থা ও আধুনিক সুযোগ সুবিধা সব একসাথে মিলবে। এমনই এক জীবন ব্যবস্থার জন্য পরিকল্পিত পূর্বাচল নতুন শহর। দ্রুততার সাথে গড়ে উঠছে নগরায়ন। নগরায়নে যুক্ত থাকুন পূর্বাচল এস্টেট এজেন্সির সাথে। চলুন ঘুরে আসি পুর্বাচলের পথে পথে। স্বাগত জানাচ্ছি পূর্বাচল এস্টেট এজেন্সির ধারাবাহিক আয়োজন পুর্বাচলের পথে পথে। সাথে আছি আমি হাফসা আক্তার। আজ আমরা দেখব একশো ষাট ফিট বাইপাস এক্সপ্রেসওয়ে ও Iconic Tower সংলগ্ন সেক্টর বাইশ। যোগাযোগ ব্যবস্থার সুবিধার্থে সংযুক্ত একশো ষাট ফিট বাইপাস রাস্তা ও একশো ফিট রাস্তা ধরে তিনশো ফিট পর্যন্ত সহজ যাত্রা নিশ্চিত হবে সেক্টর বাইশের। একশো ষাট ফিট রাস্তার সাথের এই বিশাল খোলা স্থান খেলার মাঠ, ইনস্টিটিউট, ইউনিভার্সিটি, স্কুল, হসপিটালের জন্য বরাদ্দ রাখা হয়েছে। ফাঁকা স্থানটির পাশ জুড়ে দুইশো সতেরো নং রোডের সংযোগে এই প্লটগুলো সব পাঁচ কাঠা আকারে ভাগ করা এবং এই ফাঁকা স্থানটি রাখা হয়েছে মসজিদের জন্য। একশো ষাট ফিট রোড ঘেঁষে এই সমস্ত প্লটগুলো তিন কাঠা আকারে ভাগ করা হয়েছে। সেক্টর উনিশের গোল চত্বরের পাশ থেকে দুইশো সতেরো নং রোডের আগ পর্যন্ত এই দুই সারির প্লটগুলো দশ কাঠা প্লট আকারে ভাগ করা। দুইশো ষোলো নং রোডের পাশে তিন কাঠার প্লট এবং প্লটগুলোর পাশেই একটি বিশাল মাঠ রাখা হয়েছে। খেলার মাঠ থেকে শুরু করে দুইশো সতেরো নং রোডের আগ পর্যন্ত এই সব প্লটগুলো সাড়ে সাত কাঠা আকারে ভাগ করা হয়েছে। সাড়ে সাত কাঠা প্লটগুলোর পর হতে উত্তর দিকে তিনশো তিন নং রোড থেকে দুইশো সতেরোর ই পর্যন্ত এই সব প্লটগুলো পাঁচ কাঠা আকারে ভাগ করা। একশো একুশ নং রোডের পাশ জুড়ে স্বল্প সংখ্যক কিছু সাড়ে সাত কাঠা প্লট রয়েছে। প্লটগুলোকে দুই ভাগে ভাগ করে রেখেছে নান্দনিক একটি লেক। লেকের পাশ জুড়ে ও একশো ষোলো নং রোডের সংযোগে রাখা হয়েছে school, college, institute, hospital, community centre ইত্যাদি। সেক্টরটিতে পাঁচ কাঠা প্লটের জন্য বিশেষ জায়গা রাখা হয়েছে। একশো একুশ থেকে তিনশো আটের মধ্যবর্তী এলাকা ও তিনশো আট হতে একশো তেইশ পর্যন্ত সমস্ত এলাকা পাঁচ কাঠা প্লট আকারে বিভক্ত।
এরই পাশে দুশো ষোলো নং রোডের পাশ জুড়ে রাখা হয়েছে তিন কাঠার প্লট। নান্দনিক লেকের কোল জুড়ে রাখা হয়েছে কিছু পাঁচ কাঠা ও সাড়ে সাত কাঠা প্লট। এছাড়াও স্কুল, খেলার মাঠ, মন্দির, মসজিদ তো আছেই। Iconic tower ও একশো ষাট ফিট রাস্তার সংযোগে একমাত্র সেক্টর বাইশ। সর্বোচ্চ সুবিধা পাওয়ার তালিকায় আরও একটি সেক্টর যুক্ত হলো। সেক্টর বাইশ সহ পূর্বাচল নতুন শহরে যে কোনো সেক্টরে যে কোনো আয়তনের প্লট ক্রয় বিক্রয় সহ যাবতীয় সেবা পেতে যোগাযোগ করুন আমাদের সাথে। ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে। সাথেই থাকুন পূর্বাচল এস্টেট এজেন্সির। ধন্যবাদ।